এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের দোয়া কখনোই হচ্ছে আমার মানে খারাপ চায় না। অবশ্যই তারা আমাকে দোয়া করে যাতে আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো থাকি। তো আজকে একটু পরেই তোমরা দেখবা যে এত মানুষের সাথে আমার দেখা হয়, বাট সবাইকে তো আর ভিডিওতে নেওয়া পসিবল না, বা সবাই হচ্ছে ক্যামেরার সামনে আসতেও চায় না, যার কারণে যতটুকু আর কি তোমাদের মানে দেখাইতে পারি ঠিক ততটুকু। বা এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের দোয়া কখনোই হচ্ছে আমার মানে খারাপ চায় না। অবশ্যই তারা আমাকে দোয়া করে যাতে আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো থাকি। তো।
আখি কিন্তু অবশেষে বলেই ফেলল যে এত এত মানুষের দোয়া আর ভালোবাসায় আমার কিচ্ছু হবে না, আমার ছেলের জন্য সকলের দোয়া রয়েছে। এত এত মানুষের সাথে দেখা হয়, কিন্তু সকলকে তো আর ক্যামেরার সামনে আনা যায় না এবং সকলে কিন্তু ক্যামেরার সামনে আসতেও চায় না। সবাইকে যদি একটু ক্যামেরার সামনে যদি আনতে পারতাম তাহলে তোমরা দেখতে যে আমাকে কত কত মানুষ ভালোবাসে। বাইরে বের হলে অনেক অনেক মানুষের সাথে আমার দেখা হয়, সবাই একটু কথা বলতে চায়। সকলের সাথে কথা বলতে বলতে আমার দেরি হয়ে যায়, আবার সব সময় সকলের সাথে কথা বলে ওঠাও হয়ে ওঠে না। তো বন্ধুরা দেখো, যাকে সবাই ভালোবাসে তার কিন্তু দোয়ার অভাব হয় না। দেখো আখির জন্য কিন্তু সকলের দোয়া রয়েছে, আর সেই দোয়ার জোরেই কিন্তু আখি তার ছেলেটাকে নিয়ে আজ এই পর্যন্ত পৌঁছেছে। তো আখি কিন্তু আজ সে কথা বলেই দিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।